চাচি এগুলো কি নিতেছেন?
মোলা না
মোলা কেন? কত টাকার মোলা?
বিশটা
টেয়া নাই আপনার তো কেনার মতো। এটি দিয়ে কি করবেন তে?
কিতা না মাছ
হ্যাঁ, গরিব মানুষ আপনি। আমি রাস্তা দিয়ে তারাইল যেতেছিলাম নাকি ভাই, তো ওনাকে হচ্ছে পাইছি। চাচি এই সাইডটা মোলা লইয়া কিতা হইব?
কি তার মামা বয়স বেশি বয়স
কত আছিল আপনার তে টোটাল?
এ দিয়ে
আর কিতা কিনবেন?
তেলো দোষ সেটা
তেল দর জীবন যেখানে যেমন। আপনার বাড়ি কাছে ওনার বাড়ি কি অবস্থা ওনার?
হ্যাঁ, আমার বাড়ির পাশে। আর বেশি একটা ভালো না তার।
জাস্ট এই যে মানে আপনাদেরকে দেখাই ভাই, চারটে মৌলা বাজারে সবচেয়ে কিন্তু সস্তা নাকি?
না তো দশ এনে ষাটটা কি তো
হ্যাঁ, কত টাকা লইছেন এটি? এটি কি দা লইছে ভাই মোলাটি একটু, মানে আমি চিন্তা করতেছি দি চাচি কি নিতেছে। আচ্ছা কেউ আবার এটা মনে করেন না আমি চাচিরে ছোট করতেছি, জাস্ট জীবন যেখানে যেমন এই জিনিসটা আর কি ক্লিয়ার করতেছি। চারটা, চারটাও না তিনটা চেপা। কয়জন?
কেউ হেরা বোরে বাদ দেয় না, বোরে খাওয়াতে পারে না।
কেউই নাই। আচ্ছা তাক, এইগুলো আলাপ শুনতে চাই না। এখন ধরেন আপনি যদি,
আমি আলাদাই গোটা চাই চাই মানে
আচ্ছা আচ্ছা মানে কান্না করবেন না, শুনেন এই যে শুনেন, আপনি এক মাস যদি খাইতে চান, এক মাসের জন্য প্রতিদিন আপনার কয়টার বাজার লাগে এটা বলেন? এটা কত টাকা নোট দেন?
একশো ইয়া এক হাজার
হ্যাঁ, সিন্ডেল চিন্ডেল ধরেন
পনেরো ইয়া দুই হাজার দুই হাজার।
কত হয়েছে হিসাব করতে পারবেন টেহার। এটাতে আপনি চাইলে এক মাসের বাজার করে খাইতে পারবেন।
আচ্ছা
একটা চালের বস্তা কিনে আনবেন, তেরো থেকে চোদ্দোশো টাকা নিবো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা বাবা
পঁচিশ কেজি চালের একটা বস্তা কিনবেন। হ্যাঁ, আর আজকে কি বাজার সদাই করবাই? আপনার তো এত বাজার সদাই তো লাগে না নাকি?
লাগে বাবা।
এত তাল লাগে না। এটি যা কিনছেন এটির সাথে আরো এই এইটা এটিতে আরো কিনে আনবেন, ঠিক আছে?
আচ্ছা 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 বাবা তোমার
কিনে লয়ে বাড়ি যাবেন গিয়া। খুশি হয়েছেন না? না না না, পায়ে ধরবেন না, আদর করে দিতেছে, সমস্যা নাই। আপনার নামটা জানা যাবে?
মন্দিলা।
মঞ্জিলা। আচ্ছা ঠিক আছে, দুই হাজার টাকা পাওয়াতে আপনার উপকার হয়েছে না ভাই? কি বলেন, ভালো হয়েছে না কাকা?
না, ওটা অনেক ভালো হয়েছে, অনেক
ভালো হয়েছে না? একুশশো পঞ্চাশ টাকা দিছি আর কি, আশা করি এক মাস চলবো।
ভালো হয়েছে, অনেক।
একটা চালের বস্তা যদি কিনে ফেলে আপনার একটু কিনে দিয়েন। হ্যাঁ, তেরো থেকে তেরো থেকে সাড়ে তেরোশো টাকা নিবো একটা চালের বস্তা ওনার জন্য, ঠিক আছে? আর এই বাকিটাতে গড়িঘাটাতে আপনি চলে যাবেন। হ্যাঁ,
আচ্ছা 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 বাড়ি কোনো
আমার বাড়ি কিশোরগঞ্জ। যাইতেছিলাম, আপনি এই যে মৌলাটা নিয়ে যাইতেছেন না, এটা দেখে খারাপ লাগলো, কই আচ্ছা চাচিরা জিগাই। পরে আপনার খবর নিলাম, বলতেছে যে দেহ কিছু করা যায় কিনা। আপনার একটা ভিডিও করছি, তাতে তো সমস্যা হয়েছে না?
আচ্ছা আচ্ছা না না
সমস্যা হয়েছে না তো? আচ্ছা তাহলে এখানে তা হ্যাঁ একটা হাসি দেন। হাসি কই দিব, চোখের পানি তো শেষ জীবন।
হানি বেটা হানি
আচ্ছা আচ্ছা, তাক তাক তাক, কান্না করবেন না, তাক কান্না করবেন না। হ্যাঁ
এই যে কাজে খাতে
এখনো কি সমস্যা আছে চোখে?
না না একটু খাই না খাইতে
আরো কি ছানি কাটাইতে হইব?
খাটে।
আচ্ছা, তাহলে যদি কাটাইতে হয় তাহলে আমি পরবর্তীতে দেখতে আপনার বাড়িটা কই?
দশ হাজার।
দশ হাজার না, একটাও লাগতো না। ছানি কাটানির দায়িত্ব আমার, ছানি কাটানির দায়িত্ব আমার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আপনার বাড়িটা কই, আমি আপনার খবর নিয়ে আইবাম। যেহেতু এনে একটা ভিডিও করছি তাহলে আপনারা পাবো।
এতন কো বলেছে
এমনি কত টাকা লাগে? ওই যে ওই যে এই লোকটাতে কাকা আপনি পরিচয় করা দিতেন না, ওনার চোখের ছানির দায়িত্ব আমার, কাটানো লাগবো।
আমার
কত টাকা লাগবো কইছে?
দশ হাজার লাগবে।
এটা আমি আপনাকে ফ্রিতে করে দেন, এই সমস্ত টাকা আমার, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
আপনি শুধু আমার জন্য দোয়া করবেন। ভাই ভালো হয়েছে না, কি বলেন? আইন আর টুকটাক বাজার যেটি লাগে এটি আপনি লয়ে যাবেন কাকা। আচ্ছা, আমি আমি আপনার আপনার খোঁজখবর লই এমনি শুনেন কাকা, কাকা ওনাকে হচ্ছে আপনি একটা চালের বস্তা কিনে দেবেন, আর সাময়িক সাময়িক কিছু খাওয়ার জন্য একুশশো পঞ্চাশ টাকা দিছি, এটি একটু বাজার করে দিয়েন। হ্যাঁ চাচি তো আর করতে পারবো না চাচি, ঠিক আছে?
আমরা বাড়ি।
তাহলে সমস্যা নাই, তাহলে ওনারা বইলা দিছি। হ্যাঁ আপনি ভালো,
আচ্ছা আচ্ছা আমার শক্তি বাবা ভালো।
আমি বলছি আমি দেখবো, সমস্যা নাই, এটা টেনশন করার দরকার না। হ্যাঁ আমি আমি কথা দিছি মানে আপনাকে করে দিব দুই দিন আগ পাস, আমি তো বাচ্চা তো তাই ইনশাল্লাহ।
আচ্ছা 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 বাবা, আচ্ছা তোমার তো।
হ্যাঁ ঠিক আছে, যাই হোক এখানেই শেষ, আল্লাহ হাফিজ।